আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে একশত তেইশ পৃষ্ঠার প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। আমিও সর্বোচ্চ চেষ্টা করব সহজভাবে এগুলো আলোচনা করার জন্য। আসলে প্রথম অঙ্কটি আমরা দেখি। প্রথম অঙ্কটিতে বলে দেওয়া আছে যে এখানে এই দুটি সমীকরণ দিয়ে দেওয়া আছে, এই এক নম্বর সমীকরণ এবং এই দুই নম্বর সমীকরণ। আমরা চেষ্টা করব এই সমীকরণগুলো ভালোভাবে দেখার জন্য। এখন যে তথ্যগুলো চাওয়া হয়েছে, সর্বপ্রথম দেখো যে সমীকরণগুলো সমাধানযোগ্য, আগে আমরা এটা দেখব। প্রথমে প্রশ্ন বলছে সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য, দেখো যেগুলো সমাধানযোগ্য সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে। এটা আগে সমাধানযোগ্য কিনা তা আমাকে যাচাই করতে হবে। ফার্স্ট ফার্স্ট স্টেপ, অর্থাৎ প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে সমাধানযোগ্য কিনা তা যাচাই করা, এবং তারপর যদি সমাধানযোগ্য হয় তারপর প্রতিস্থাপন পদ্ধতিতে। সমাধানযোগ্য হওয়ার জন্য আমি আগে যাচাই করব বিষয়টি। আগে আমরা এই সমীকরণটা এই লিখে নিচ্ছি। এখানে এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ সহজেই লিখলাম। তো আমরা এখন এটাকে স্বাভাবিকভাবে ক্যালকুলেশন করব। এক নং এর কোনো পরিবর্তন করিনি, দুই নং সমীকরণে এখানে মাইনাস এক্স ছিল, তো আমি এটাকে আগে এক্স নিয়ে এসেছি। এই দেখো এক্স কিন্তু আমার এই সেকেন্ড টার্মে ছিল, এক্সটাকে শুরুতে আমি নিয়ে এসেছি, তারপরে এই plus eleven y equal to three. তাহলে আমি এক নং এবং দুই নং এই সমীকরণ দিয়ে আমি কাজ করব, আশা করি তোমরা সহজে বুঝবে। এখন এই এক নং এবং দুই নং এ দেখো প্রথমটা হচ্ছে টু এক্স, অর্থাৎ এক্স এর সহগটা হচ্ছে এটা হচ্ছে এ ওয়ান, তাহলে এ ওয়ান এর মান হচ্ছে টু। তারপর দেখো আছে থ্রি ওয়াই, তারপর এখানে দেখো থ্রি ওয়াই, তো এখানে এটা হবে বি ওয়ান, বি ওয়ান এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ ওয়াই সহগটা বি ওয়ান, এবং এই লাস্টে যে মানটা এটা হচ্ছে সি ওয়ান, যেটা কনস্ট্যান্ট, এটা হচ্ছে থার্টি টু, এটা এক্স ওয়াই ভিন্ন পথ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই দুইটা থেকে আমি সি ওয়ান হচ্ছে থার্টি টু। এখন এইটাই আমি এখানে লিখলাম, এ ওয়ান এর মান হচ্ছে টু, বি ওয়ান এর মান হচ্ছে থ্রি, সি ওয়ান হচ্ছে থার্টি টু। এবং আমরা এই দুই নং সমীকরণ দেখো, দুই নং সমীকরণটা প্রথম হচ্ছে এই নাইন, তাহলে এটা যেহেতু দুই নং সমীকরণ তাহলে এটাকে আমরা বলতে পারি এটাকে হচ্ছে তোমার এ টু, তাহলে A two equal to X এর সহগ হচ্ছে মাইনাস নাইন। আশা করি এটা বুঝতে পারছো। তারপর হচ্ছে এই ইলেভেন ওয়াই, দেখো এই ইলেভেন ওয়াই এটা হচ্ছে এই বি টু, তাহলে বি টুর মান হচ্ছে ইলেভেন, মানে ওয়াই এর সহগ যেটা, আশা করি বুঝতে পারছো। এবং কনস্ট্যান্ট যেটা এটা ছিল থ্রি, এটা হবে সি টু, টু মান হচ্ছে।
তো আমি আশা করি তোমরা A one A two B one B two এটা সহজে বুঝতে পেরেছো। এখন আমি তাকে চেক করব A one by A two মানগুলো কি হয়। দেখো এ ওয়ান এর মান হচ্ছে এখানে টু, আর এ ওয়ান এর মান হচ্ছে টু, আর এ টু এর মান হচ্ছে মাইনাস নাইন। তাহলে ক্যালকুলেশন হচ্ছে আমার এটা হচ্ছে minus A two by minus nine. দেখো এই অংশটাই এখানে আমরা আলোচনা করছি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কোনো কিছু নেই। তারপর যদি মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করতে পারো, বা ভিডিওটি বেশ কয়েকবার দেখলেই তোমরা সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আমি এই B one by B two check করব। দেখো বি ওয়ানের মান হচ্ছে এখানে থ্রি, আমরা আগে নির্ণয় করেছি এখানে বি ওয়ান মান হচ্ছে থ্রি, যেটা এখানে দেওয়া হচ্ছে থ্রি, আর বি টুর মান হচ্ছে ইলেভেন। তাহলে এখানে দুইটা জিনিস স্পষ্টভাবে দেখো, এই যে এ ওয়ান এর মান এবং B A one A two B one B টুর মান কি নয়, সমান নয়, কারণ এই দুটা সমান নয় আমরা দেখতেই পারতেছি। আর সি ওয়ান চেক করার কোনো নিডেড। দেখো এই A one A one by A two এর মান যেটা হচ্ছে এই মাইনাস, এটা হচ্ছে টু বাই নাইন, আর এটা হচ্ছে থ্রি বাই ইলেভেন, দুইটা মিল নেই, অর্থাৎ এটা সমান নয়। যদি সমান না হয় তাহলে এটা সামঞ্জস্য স্বাভাবিক হয়, আর একটি সমাধান হয়। কেন স্বাভাবিক হয়? দেখো এটা হয় এরকম, অর্থাৎ দুইটা সরলরেখা ছেদ করলে একটি মান পাওয়া যায়। এটা আমাদের আগের ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। আশা করি এখন আমি আরেকবার দেখাবো, জাস্ট এটাই একবার দেখাবো, পরবর্তীতে আর ভিডিও তথ্য দেখাবো না। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে এই দেখো এই যে কন্ডিশনটা, কন্ডিশনটা দেখো, এই যে সমীকরণের এই সমীকরণ যে মানগুলো যদি A one A two not equal B one B two না হয়, অর্থাৎ রেখা দুটি পরস্পর ছেদি, অর্থাৎ রেখা দুটি এরকম হয়, এই রেখা দুটি পরস্পর ছেদি হয়, এই বিষয়টা হচ্ছে দুইটা রেখা পরস্পর ছেদ করবে, এই বিষয়টাই স্বাভাবিক বা সামঞ্জস্য। তাহলে এই কথাটা নিয়ে আশা করি তোমাদের সমস্যা নেই, কনসিস্টেন্স। আমরা এটা তাহলে এই সামঞ্জস্য বিষয়টা বুঝতে পারছি। এবং দেখো এই দুইটা যদি সেট করে, শুধু একটা বিন্দুতে সেট করে, দুইটা রেখা এক জায়গায় আপতিত হয়েছে, মানে এই রেখার উপরে এই রেখা পড়ছে মাত্র একবার, একটি, এই কারণে আমার সমাধান হবে মাত্র একটি। আর যদি সবগুলো একটার উপর একটা, একটা রেখার উপরে আরেকটা রেখা এসে পড়ে, তাহলে অনেকগুলো সমাধান পাওয়া যাবে, এটাও সামঞ্জস্য। আর এখন আমরা পরে এগুলো আলোচনা করব, আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। তো এই টেবিলের বিষয়টা তাও তোমাদের সুবিধার্থে একবার দেখালাম কেন এটা সামঞ্জস্য বা স্বাভাবিক কিনা, অর্থাৎ এই সমীকরণটা সামঞ্জস্য এবং তার একটিমাত্র সমাধান আছে। আমরা এতটুকু ক্লিয়ার হয়েছি। এখন আমরা দেখব এই যে সমীকরণটা সমাধান করব প্রতিস্থাপন পদ্ধতিতে, যেহেতু এটা সমাধান আছে, আমাদের প্রথম কাজ বলছিল প্রশ্ন দেখো এখানে ক্লিয়ারলি বুঝবা সমাধানযোগ্য কিনা, তাহলে আমরা বলতেই পারি এটা সমাধানযোগ্য, সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং তার একটি সমাধান আছে, এটা সমাধানযোগ্য। এবার তাকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা প্রথম এই দুই নং হতে পাই, বা এক নং তো দিতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের দুই নম্বরে যে রেখাটা ছিল minus nine x plus eleven equal to three, এখান থেকে এই ইলেভেনটাকে রাখলাম আর এটা মাইনাস নাইন আছে, নাইনটাকে সমীকরণের ডান পাশে নিলাম। এটা ছিল মাইনাস, এই পাশে হয়ে যায় প্লাস এই থ্রি থ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এক্স এর মানটা ডান পাশে আসলো সমীকরণে, এই কারণে মানটা হয়ে গেল প্লাস। তারপর এখানে ওয়াই এর সাথে সহগ হচ্ছে ইলেভেন, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়াই কে পেলাম তিন নং। আশা করি বুঝতেই পারছো। এবার এই ওয়াই এর তিন নং এর মানটা আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণটা কি ছিল দেখো, তোমাদের সুবিধার্থে আমি আরেকবার এখানে এই এক নং সমীকরণ এবং তিন নং সমীকরণটা তোমাদের সামনে একবার নিয়ে আসতেছি। আশা করি তোমরা এটা বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো এই আমি তোমাদের বোঝার সুবিধার্থে জাস্ট আরেকবার সামনে এনে দেওয়া আর কি, আর কিছু না। দেখো এই যে আমি সমীকরণটা এখানে ওয়াই এর মানটা তিন নং নির্ণয় করেছি, এখন ওয়াই এর মানটা এই আমরা এক নংয়ে বসাবো, এই এক নং তাহলে এক নং টু এক্স ঠিক আছে, প্লাস এই থ্রি, দেখো এই থ্রি থ্রি এখানে দেওয়া হয়েছে থ্রি থ্রি, এবং এই যে ওয়াই এর ভ্যালুটা, ওয়াই এর ভ্যালুটা হচ্ছে এখানে, ওয়াই এর ভ্যালুটা এই যে এটা ওয়াই এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু এখানে দিলাম থ্রি ইন্টু ওয়াই এর ভ্যালু ইকুয়াল টু থার্টি টু। আশা করি এই সমীকরণ থেকে তোমরা এটা সহজে বুঝতে পেরেছো, এটা না বোঝার কিছুই নেই। তারপর এখান থেকে ক্যালকুলেশন করলাম, এই তিন নং সাতাশ প্লাস তিন তিরিকে হচ্ছে নয় আর ইলেভেন। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এটা জাস্ট এই সমীকরণটাতে এখানে আমরা গুণ করে ফেলেছি দ্বারা, এটা উপরে ধরো এই তিন নং সাতাশ সাতাশ আর এখানে তিন তিরিকা নয়। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো এই অংশটা কিন্তু আবার লসাগু হয়ে গেল, আবার আবার লসাগু, আবার লসাগু করলে কত হচ্ছে এগারো দুগুণে বাইশ এক্স প্লাস এই অংশটা রয়ে যাবে হুবহু সাতাশ x plus nine equal thirty two. এবার আমরা এখানে ক্যালকুলেশন করব এই বাইশ এক্স প্লাস সাতাশ এক্স হচ্ছে উনপঞ্চাশ প্লাস নাইন, তারপর আমরা এখানে উনপঞ্চাশ এক্স প্লাস নাইন এটা গুণ করে ফেলবো, এটা হচ্ছে তিনশো বাহান্ন। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বলতাম কিছুই নেই। এই তিনশো বাহান্ন তাহলে নাইনটিন এক্স তিনশো বাহান্ন থেকে নয় গেলে থাকতেছে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ এক্স রয়ে গেল, উনপঞ্চাশ এখানে গুণ আছে পাশে গেলে ভাগ হয়ে যাবে, ক্যালকুলেশন করলে এক্স ইকুয়াল টু সেভেন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এক্স এর মান নির্ণয় করে। এবার এই যে প্রাপ্ত এক্স এর মান আমরা এটা যে তিন নং সমীকরণটা নির্ণয় করেছিলাম তিন নং সমীকরণ বসাবো। দেখো তিন নং সমীকরণ একবার দেখে আসি। তিন নং সমীকরণ হচ্ছে এই nine x plus three equal to divided by eleven. আশা করি তোমরা এই তিন নং সমীকরণের বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছো, এটা নিয়ে কার কোনো প্রবলেম থাকার কথা নয়। তো এই এখানে আমরা তিন নং যদি মান বসাই ইকুয়াল টু এই নাইন ইন্টু সেভেন, এক্স এর মান সেভেন প্লাস থ্রি হয়ে গেল বা ইলেভেন, ক্যালকুলেশন করলে সাত নং তেষট্টি আর তিন ছেষট্টি বা ইলেভেন কাটলে হয় সিক্স। এই আমার অ্যান্সার, অর্থাৎ এক্স এর মানও পেলাম, ওয়াই এর মানও পেলাম। এবার আমাকে দেখো প্রশ্নে আবার বলছে সমাধান করো এবং প্রাপ্ত এবং সমাধান পাওয়া চলকের মানদ্বয় সমীকরণকে সিদ্ধ করে কিনা, মানে শুদ্ধি পরীক্ষা করতে হবে। সিদ্ধ করা মানে হচ্ছে সে শুদ্ধি পরীক্ষা করে তার মানটা নিশ্চিত করা। শুদ্ধি পরীক্ষা দেখো আমরা যে এক নং এবং দুই নং যে সমীকরণটা আমরা এনেছিলাম, আবার এখানে দেখাচ্ছি এক নং সমীকরণ এটা ছিল, দেখো এক নং দুই নং সমীকরণ, দেখো এই এক নং এর মান, এই এক্স এর মান হচ্ছে এক্স ইকুয়াল টু পেলাম আমি এই seven, Y equal to six, তাহলে এক্স এর মান এখানে সেভেন বসালাম, আশা করি বুঝতে পারছো। দেখো এক্স এর মান সেভেন বসালাম, ওয়াই এর মান এখানে সিক্স বসালাম, এই সাত দুগুণে চোদ্দ, আশা করি দুটা গুণ করলে চোদ্দ, এটা হয় তিন ছয় আঠারো, চোদ্দ আর আঠারো যদি যোগ করি হয় বত্রিশ, এটা হচ্ছে ডান পক্ষ। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে না প্রবলেম কিছু নেই। এবং দেখো দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ eleven Y plus nine X, একটু জাস্ট আগে পরে লিখলাম, মাইনাসটা বিদায় করে নিলাম, এটাই হবে আর কি। তারপর ওয়াই এর মান বসালাম এখানে সিক্স, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই এই সমীকরণটাকে সিক্স বসালাম, সিক্স বসানোর পরে ক্যালকুলেশন তার বিয়োগ দিয়ে তেষট্টি হয় তিন, যা ডান পক্ষের সাথে মিলে গেছে। তো আশা করি আমরা যে দুইটা সমীকরণ দেখো বত্রিশ এই বত্রিশ, তাহলে আমরা সূচকের ডান পক্ষ বাম পক্ষ সেম, এটাও দেখো এই ডান পক্ষ বাম পক্ষ সমাধান হয়েছে, অর্থাৎ এই সমীকরণ আমরা সমাধান সহজে করতে পারলাম। তো এই সমীকরণ দুইটাই কিন্তু আমার দুইভাবে সঠিক হয়েছে। এবার আমরা দুই নং সমীকরণটা করব এবং সমাধান যাবে কিনা তার সত্যতা প্রথমে আমরা দেখব। আশা করি এটা তোমরা খুব সহজে বুঝবে। তারপর যদি কারো মনে হয় প্রবলেম থাকার কথা না, প্রবলেম থাকলে কমেন্টস করবে। প্রদত্ত সমীকরণ দুইটা দিয়ে দেওয়া আছে, আমি এটাকে জাস্ট এই কনস্ট্যান্ট ভ্যালুটাকে এই পাশে নিয়ে নিলাম, আর এটা হচ্ছে এক নং, এবং এই three X minus four Y equal to ten এটা ওই পাশে নিলাম, এটা হচ্ছে দুই নং। আমরা এক নং এবং দুই নং সমীকরণ এখন আমরা সমাধান করব। তো এক নং সমীকরণটাকে সমাধান করলে এটা A one X plus B one Y তুলনা করলে এখানে এই এক্স এর সহগটা হচ্ছে এ ওয়ান, ওয়াই সহগটা হচ্ছে এ টু, এটা হচ্ছে বি ওয়ান, এই বি টু, আশা করি বুঝতে পারছো সি ওয়ান সি টু। তো আমরা এই এ ওয়ান এর মান হচ্ছে এইট, আশা করি বুঝছো, বি টুর মান হচ্ছে ফাইভ এবং সি ওয়ান এর মান হচ্ছে ইলেভেন। আশা করি এগুলো নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা খুব সহজে এটা বুঝতে পারছো। সিমিলারলি এই দুই নং সমীকরণ এক্স এর সহগ হচ্ছে থ্রি, দেখো এ টুর মান হচ্ছে থ্রি আর বি টুর মান হচ্ছে মাইনাস ফোর, দেখো এই বি টুর মান হচ্ছে মাইনাস ফোর, আর এটা হচ্ছে তোমার এই দেখো এই এটা হচ্ছে সি টু। আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, এটা নিয়ে আমরা সহজেই বুঝতে পারবো এবং এটা খুব একটি ইজি বিষয়। তো এখানে আমরা ক্যালকুলেশন করার জন্য এই A one A two B one B two সবগুলো মান আমরা একসাথে লিখলাম। লিখার পর আমি A one by A two এর মানটা হচ্ছে এখানে এইট বাই আর এই বি ওয়ান বাই বি টুর মানটা দেখো, এটা হচ্ছে এই মাইনাস এই ফাইভ বাই ফোর, এই দুইটা কিন্তু সমান না, is not equal. যদি not equal হয় এই বি ওয়ান আর B two not equal, not equal না হলে আমরা এর আগেই দেখেছি সমীকরণটি সামঞ্জস্য এবং তার একটি মাত্র সমাধান আছে। তো এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করব। শিক্ষার্থীরা, এবার আমরা যে সমীকরণটি সমাধান করব, যেহেতু আমরা দেখছি এটি সমাধানযোগ্য এবং তার একটি মাত্র সমাধান আছে, এই তাহলে এই দুটি সমীকরণ আমরা সহজেই সমাধান করতে পারবো। দেখো এক নং সমীকরণ হতে আমরা পাই জাস্ট এই মানটা, এই মানটা এখানে দিয়ে দেওয়া আছে। এখান থেকে দেখো এই আমি ওয়াইটাকে ওই পাশে নিয়ে নিলাম এবং এক্সটাকে নিয়ে নিলাম। তোমাদের সুবিধার্থে আমি একবার দেখাচ্ছি। দেখো এইট এক্স রাখলাম, ওই এই পাশে আছে মাইনাস ইলেভেন, ওই পাশে গেলে প্লাস ইলেভেন হয়, এটা আছে প্লাস ওয়াই, ওই পাশে এই মাইনাস এই ফাইভ ওয়াই। আশা করি বুঝতেই পারছো এই অংশটাই মানে হচ্ছে এটা। তো আমরা এটা লিখলাম। এবার এটাকে এখান থেকে ফাইনাল যে মানটা হবে এই মানটা আমরা এখানে এই দিয়ে দেব। ধরো এই এক্স ইকুয়াল টু মান দিয়ে দেওয়া আছে, এটা আছে গুণ আছে এইট, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এটা হবে তিন নং। আশা করি তিন নং তোমরা বুঝতে পারছো। এবার আমরা এই যে দুই নং সমীকরণটা থেকে ঠিক আগের মতো কাজ করব। এই দুই নং সমীকরণে এক্স এর মান বসাবো, তাহলে থ্রি ইন্টু এক্স এর মান, এক্স এর মান দেখো এই এক্স এর মান হচ্ছে এটা, এবং এই মানটা আমরা এখানে বসাবো দুই নং সমীকরণ। তো এই দুই নং সমীকরণ থেকে এই এক্স এর মানটা এখানে দেখো থ্রি ইন্টু এক্স বসালাম, আবার মাইনাস এই ফোর ওয়াই ফোর ওয়াই রয়ে গেল, আর এই মাইনাস টেন মাইনাস টেন। আশা করি এটা বুঝতেই পারছো। জাস্ট এক্স এর মানটা নিয়ে এখানে বসিয়ে দেওয়া। তারপর গুণ করলাম তিন এগারো তেত্রিশ মাইনাস তিন পাঁচ পনেরো by eight minus four y. আশা করি এটা বুঝতে পারছো, কারো প্রবলেম নেই। তারপর লসাগু করলাম, এই দুইটা ঠিক থাকলো, তেত্রিশ মাইনাস এই এখানে দেখতে পারি দেখো পনেরো ওয়াই, তারপর মাইনাস চার নং চার আটা থেকে চার চারটা বত্রিশ ওয়াই, তারপর আমরা এই দুইটা ওয়াই যোগ করলে হয় মাইনাস ফোরটি সেভেন, তেত্রিশ মাইনাস পনেরো ওয়াই মাইনাস বত্রিশ ওয়াই, দুইটা মিলে যোগ করলে হয় মাইনাস সাতচল্লিশ ওয়াই। এখান থেকে ক্যালকুলেশন করলাম, ধরো আট দ্বারা গুণ করলাম আট দশ হয় আশি, যেহেতু ওয়াই এর মান প্রয়োজন ওয়াইটা রাখলাম, এক্সটা এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে গেছে। তারপর আমরা এখানে দেখো এটা মাইনাস এখানে এইটা আছে, তো এখানে বিয়োগ করলে মাইনাস হয়, তারপর মানে তেত্রিশটি পাশে চলে গেলে এটা মাইনাস ওয়াই হয়। তারপর এখান থেকে ক্যালকুলেশন করে মাইনাস ওয়াই রাখলাম, এই সাতচল্লিশ সাতচল্লিশ নিচে গুলো কাটাকাটি হয়, ওয়াই ইকুয়াল টু এই মাইনাসটা এই পাশে চলে গেল, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে তাহলে ওয়াই মান হয় minus one, y equal to minus one. এবার এই মাইনাস ওয়ান আমি তিন নং সমীকরণে বসাবো। দেখো আমার প্রাপ্ত তিন নং সমীকরণ eleven minus five into minus one, minus one বসার কারণে দেখো এটা হয়ে গেছে a plus five, eleven a plus five by eight. Calculation করতে এই এগারো আর আট গুলো কাটলে হচ্ছে এখানে টু, এক্স এর মান টু। তাহলে নির্ণয় সমাধান x y equal to two minus one.
এবার শুদ্ধি পরীক্ষা, সিমিলারলি আগের মতো এই এক্স এর মান ওয়াই এর মানগুলো বসাবো, বসানোর পরে আমি ডান পক্ষ শূন্য পেলাম, এটা তো মান বসালাম, বসালে ডান পক্ষ শূন্য পেলাম, অর্থাৎ চলমান সিদ্ধ হয়। তোমরা বসে চেক করবা, আটের এক্স এর মান হচ্ছে টু, এই টু বসাবা, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বসাবা, তারপর আট দুগুণে ষোলো প্লাস মাইনাস মাইনাস ফাইভ calculation করে দেখবা জিরো হয়। তো আমরা এটা বুঝতে পারছি এটা সমাধানযোগ্য এবং তার মানটা একটি সমাধান তার নির্ণয় করতে। আবার তিন নং সমীকরণটা দেখো, এই তিন নং সমীকরণটাতে এটা অনেক এখানে আমরা দেখব যে আসলে এটা সমাধানযোগ্য কিনা। প্রথমে যাচাই করব, এখান থেকে এক্স এর সহগটা আমরা নির্ণয় করব। এখানে যেহেতু দেখো এই ওয়ান বাই এক্স আছে, আমি আবারও বলি, দেখো এই এইটা হচ্ছে এই টু বাই এক্স, তাহলে এক্সটা কিন্তু উপরে গেলে যদি উপরে যায় তাহলে এটা এক্স ইনভার্স হয়ে যাবে, তাহলে আলটিমেট মান হয় টু এক্স ইনভার্স ওয়ান। এই ক্ষেত্রে তাকে সমাধান করা যায় না, এই জন্য তাকে যে কোনো একটা মান ধরে নিতে হয়, অর্থাৎ এই ওয়ান বাই এক্স এটাকে ধরবো এ, কারণ আমরা শুধু উপরের মানগুলো হলে সমাধান করতে পারি, বাট পরে যদি এক্স চলে যায় তাই ক্ষেত্রে মান সমাধান করা অসম্ভব বিষয়, তাই আমরা ধরে নেব। তাহলে এটা ধরে নিলাম এই ধরো এই টু বাই এক্স, তাহলে এটাকে ধরলাম এই টু এ, আশা করি এটা বুঝতে পারছি। এবং এই ওয়ান বাই ওয়াই, দেখো এই ওয়ান বাই ওয়াই যেটা এটাকে ধরে নিলাম হচ্ছে বি, তাহলে এটার সাথে আছে ফাইভ, উপরে ছিল ফাইভ, তাহলে এটা হবে ফাইভ বি, যেহেতু ধরে নিয়েছি তাহলে এটা হচ্ছে ফাইভ বি আর এখানে ওয়ান এর ওয়ান। আশা করি বুঝতে পারছো। কারণ যদি ইনভার্স, ইনভার্স মানে হচ্ছে উল্টানো মান, অর্থাৎ উল্টানো মান থাকলে এটাকে সমাধান করা যায় না, এটা আমাদের নিয়ম পরিপন্থী। তাই আমরা কাজ করব যখন আমাদের মানটা এরকম কখনো ভগ্নাংশ আকারে চলে আসবে, এটা টু ইন্টু এক্স, অর্থাৎ এইটা যা এটা তা, এটা ক্ষেত্রে আমরা এটাকে ধরে নিতে হবে আলটিমেট, এটাকে ধরে নিলাম এ টু, তাই টু এ টু বি। তো এ বি এখন আগে ছিল এক্স ওয়াই, এখন হয়ে গেল কি এ বি, আমার ভেরিয়েবল হয়ে গেল এ বি। তাহলে এখানে দেখো এই এ এর যেটা চলক, এই এ ওয়ান মানেই হচ্ছে এখানে টু আর বি ওয়ান হচ্ছে ফাইভ, তাহলে আমরা লিখবো A one two B one five C one তো এখানে, আর এখানে এ টু হচ্ছে থ্রি, ঠিক আগের মতোই ক্যালকুলেশন করলাম, ধরে নিলাম A two three, B two হচ্ছে এখানে টু আর সি টু হচ্ছে এই উনিশ বাই বিশ, আশা করি বুঝতে পারছি। এখন আমরা A one by A two equal to কত টু বাই থ্রি লিখতে পারি, যেহেতু এ ওয়ান মান হচ্ছে টু আর এ টুর মান হচ্ছে থ্রি, তাহলে এ ওয়ান বাই টু মানে two by three, B one by B two হচ্ছে ফাইভ বাই টু। তাহলে দেখো এই দুইটা কিন্তু সমান না, সি ওয়ানকে নিয়ে টেনশন করবো না, আগে দুইটা সমান না হলে বলতে পারবো এই দুইটা, এই সমীকরণ দুইটা সামঞ্জস্য এবং তার একটি মাত্র সমাধান থাকবে। এখান থেকে দেখো আমি ক্যালকুলেশন করার জন্য আমি এখানে সমীকরণটা লিখে ফেললাম, এই দুইটা সমীকরণ এখানে তুলে ফেললাম। তাহলে আমি এখন যেটা হচ্ছে আমার এই সমীকরণ যেটা তিন নং, মানে এটা ছিল আমার তিন নং, এটা ছিল আমার চার নং সমীকরণ। তিন নং সমীকরণ দেখো এই two A plus five B equal to one, এখান থেকে এ রাখলাম one minus five B, calculation লসাগু করলে ওয়ান মাইনাস ফাইভ বি হয়ে যায় ডিভাইডেড বাই চার নং। আবার এ এর মান আমি চার নং এ বসিয়ে পাই, দেখো এই এ এর মান থ্রি ইন্টু এ এর মানটা এখানে বসালাম, ওই one minus five b by two equal to two b. দেখো ইকুয়াল টু হচ্ছে এই two b two b two b রয়ে গেল আর উনিশ উনিশ রয়ে গেল। এবার আমরা এখানে ক্যালকুলেশন করলাম, দেখো এই আমরা এখানে দেখো যদি আমি সাবধান হিসাব করি টু থাকবে, উপরে গুণ করলে হয় তিন একে তিন মাইনাস তিন পাঁচা পনেরো বি, এই অংশটাই এটা আমরা এখানে লিখলাম, এই প্লাস এর plus two b two b লিখলাম equal to nineteen by twenty. আশা করি এটা বুঝতে পারবেন। এবার এখান থেকে বা আমি এই থ্রি মাইনাস এখান থেকে টু দ্বারা গুণ করি three minus fifteen b plus দেখো দুই দুগুণ four, four b four b equal to উনিশ বাই বিশ, বা থ্রি মাইনাস এই ইলেভেন বি, এই মাইনাস ফিফটিন বি থেকে ফোর বি গেলে থাকতেছে ইলেভেন বি কত উনিশ ইন্টু টু বাই বিশ। আশা করি বুঝতে পারছো। থ্রি রয়ে গেল, এটাকে আমি কাটাকাটি করলাম, এটা হয় দশ, উনিশ বাই দশ রয়ে গেল, এই পাশে প্লাস ছিল, এই পাশে আছে মাইনাস, তাই বিটাকে ওই পাশে ট্রান্সফার করলাম। লসাগু করলে কত হচ্ছে আমার দেখো ত্রিশ মাইনাস উনিশ দশ। ফাইনাল যে ক্যালকুলেশনটা করবো, ক্যালকুলেশনটা করলে হচ্ছে ইলেভেন বাই দশ ইলেভেন বি, তারপরে শুধু বি এর মান রাখলাম, এগারো গুণ আছে, নিচে গেলে ভাগ হয়ে যাবে, কাটলে হচ্ছে ওয়ান, আলটিমেট বি এর মান পেলাম আমাদের এই ওয়ান বাই টেন। শিক্ষার্থীরা আশা করি এই অংশ তোমরা বুঝতে পারছো। এবার আমাদের কাজ থাকবে আমরা সর্বশেষ যে ক্যালকুলেশনটা, এই সর্বশেষ ক্যালকুলেশনটা আমরা করার চেষ্টা করব। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বুঝো থাকো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস দেখো এই ফাইনাল, তারপর আমরা এই এ এর মানটা নির্ণয় করলাম, এ বি এর মানটা বসিয়ে ফেললাম, A equal to one minus A five by A calculation করলাম। দেখো এখানে ক্যালকুলেশন করলে আমার আলটিমেট মান বের হচ্ছে একটা। তাহলে আমরা জানি এই এ এর মান হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স মানে লাস্ট ক্যাল এর মানটা ক্যালকুলেশন করে পেলাম ওয়ান বাই ফোর, নির্ণয় এক্স এর মান ফোর, আর ওয়াই এর মান ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে আমাদের টেন বাই টেন, ক্যালকুলেশন হয় কত ওয়াই ইকুয়াল টেন। তো এ এর মান আর বি এর মান বসিয়ে ফেলছি, তাই আমার মানটা এমন হয়ে গেছে। এখানে কত হচ্ছে এই ফোর টেন। আশা করি এইটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, তারপরে প্রবলেম থাকলে কমেন্টস করবে। শুদ্ধ পরীক্ষা সেম ঘটনা, এক্স ওয়াই এর মানগুলো বসানো ডান পক্ষ মিলে গেছে, এটা খুবই সহজ, নো নিডেড। এবার আসলে লাস্টের অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে আমার সংখ্যা নেই এক্স ওয়াই। তাহলে দেখো এখানে এ ওয়ান হচ্ছে এ ওয়ান হচ্ছে ওয়ান, এ ওয়ান হচ্ছে ওয়ান, আর বি ওয়ান হচ্ছে তাও ওয়ান, আর সি হচ্ছে এটা। আর এখানে দেখো এ ওয়ান হচ্ছে পি, এ টু হচ্ছে পি, এই বি টু হচ্ছে মাইনাস কিউ, আর এখানে সি। আশা করি সবগুলো বুঝতে পারছো, এগুলো তোমরা অনেক অনেক আলোচনা করতে, এগুলো নিয়ে তোমাদের প্রবলেম নেই। এখন দেখো A one by A two one by P, B one by B two one by Q. দেখো ওয়ান বাই পি আর one minus one by Q এটা কিন্তু সমান নয়। তাহলে দেখো এটাও সামঞ্জস্য এবং তার একটি মাত্র। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা এর আগে দেখিয়েছিলাম কেন একটি সমাধান। তাও এবার আমরা এখানে কাজ করবো, সমাধান করে দেখি। এক নম্বর y x plus y equal, এখান থেকে এক্স এর মান রাখলাম, রাখলে ওয়াই। এখন এই দুই নং সমীকরণে এই দুই নং সমীকরণে এক্স এর মান বসাই, তাহলে পি ইন্টু এক্স, তাহলে এক্স এর মান কত, P plus Q minus minus Q Y square minus Q square. আশা করি এটা তোমরা বুঝছো। তারপর এখান থেকে ক্যালকুলেশন করলে এই গুণ করলাম হয় পি পি গুণ করলে পি স্কোয়ার, এখানে হচ্ছে পি কিউ আর মাইনাস কত পি ওয়াই, তাহলে এই Q Y equal to P square minus Q square. আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছু নেই। এবার এখান থেকে ক্যালকুলেশন করলে পি স্কোয়ার, দেখো এই এই অংশটা পি স্কোয়ার পি স্কোয়ার বাদ যায়, P Q plus Q square equal to এখান থেকে ওয়াই কমন নিলে ওয়াই প্লাস কমন দেখো পি প্লাস কিউ হয়। এখান থেকে যদি আমি কিউ কমন নিয়ে নিই তাহলে পি প্লাস কিউ থাকে। এখানে আমি যদি ওয়াই এর মানটা রেখে এটা আবার পক্ষান্তর করলাম, এইটাই পাশে আসলো আর এইটাই পাশে গেল, তা ওয়াইটা রেখে দিলাম, এইটা ভাগ হয়ে গেল, কাটাকাটি করলাম, থাকতেছে কিউ, কারণ Q Y equal to Q. আর এই তিন নং সমীকরণে আমরা এখানে এই তিন নং সমীকরণে আমরা জাস্ট আগে রেখে ওয়াইটা বসিয়ে ফেলবো। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝাতে তেমন কিছুই নেই। এখন আমরা এই মান বসালাম, বসান দেখো তিন নং সমীকরণ মান বসালে হচ্ছে পি, তাহলে পি কিউ এক্স ওয়াই এর মান হচ্ছে কিউ। এটা শুদ্ধি পরীক্ষা, সেম ঘটনা আগের মতোই, এই ডান পাশে এক্স এর মান পি ওয়াই এর মান কিউ, এগুলো ডান পক্ষ, এটাই দেখো P square Q square, X এর মান পি ওয়াই এর মান কিউ বসানে কিউ স্কোয়ার, সহজে মিলে গেল। শিক্ষার্থীরা এগুলো ছিল এই আজকের আয়োজন, তবে খুব শেষ করেছি, তো ভিডিওগুলো অনেক লেন্দি হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।